সব ভুল বোঝাবুঝি মিটিয়ে এক হয়ে গেল সাক্ষ্য আর ঝিল। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালে ঝিলের ডিভোর্স হয়ে গেছে এই খবর ছড়িয়ে পড়তেই বস্তির মানুষজন নানান কথা বলতে শুরু করে। মিনুকা বলে, দেখলে তো তোরে শেষমেশ ছেড়েই দিল। মিলু যোগ করে, তোর তো আর কোনো কাজ নেই, খা দা দিন কাটাস, তার চেয়ে একটা কাজ কর, ওর বাবা তো ছ মাস এক বছর বাইরে থাকবে, ততদিনে আরেকজনকে ভুলে ফেল। এইসব কথা শুনে মেনুকা খুব রেগে যায় এবং সেখান থেকে সোজা চলে যায়। অন্যদিকে চৈতি যখন সাক্ষ্যর বাড়িতে যায়, রায়পূর্ণা তাকে বলে, তুমি কি বাবা মায়ের সঙ্গে কথা বলেছ? তোমার বাবা কি বিয়ের ব্যাপারে রাজি? রাজি হলে আমরা তোমাদের বাড়িতে গিয়ে আনুষ্ঠানিক কথা বলবো। এই নিয়ে তাদের মধ্যে আলোচনা চলতেই থাকে। ঠিক তখনই সাক্ষ্য এসে চৈতিকে জিজ্ঞেস করে, তুই আজ নার্সিংহোমে যাসনি কেন? আমি খোঁজ নিয়ে জানলাম। চৈতি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুই আবার খোঁজ নিলি কেন? এদিকে ঝিলের বন্ধু তাকে বলে, আমরা সবাই বুঝি যে তুই সাক্ষ্যবাবুকে ভালোবেসে ফেলেছিস। ঝিল তৎক্ষণাৎ বলে ওঠে, মিথ্যে, আমি কাউকে ভালোবাসি না। সাক্ষ্যর সামনে রায়পূর্ণা আবার বিয়ের প্রসঙ্গ তুলতেই সাক্ষ্য ক্লান্ত গলায় বলে, আমার খুব টায়ার্ড লাগছে, আমি ঘরে যাচ্ছি, বলে সেখান থেকে সরে যায়। ওদিকে মেনু ঝিলকে সান্ত্বনা দিয়ে বলে, কষ্ট তো হবেই, সিঁদুর পরে বিয়ে করেছিলি, এই কষ্টের তুলনা নেই, কিন্তু বলতো কেন আমার মেয়েটাকে এত যন্ত্রণা দিল? হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার করেগা সিরিয়ালে ঠিক এমনটাই দেখতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।